ভারতের অন্যতম প্রতিবেশী বাংলাদেশের বর্তমান অবস্থা মোটেও ভালো নয়। পাকিস্তানের থেকে অস্ত্র আমদানি, পাকিস্তানের সাথে সরাসরি সম্পর্ক স্থাপন, আমেরিকার বর্তমান রাষ্ট্রপতির সাথে তাদের রাষ্ট্রপ্রধানের সম্পর্কের তিক্ততা এবং তার পাশাপাশি তাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী ভারতের সাথে তাদের শত্রুতা, এই সমস্ত কিছুর পাশাপাশি ইসলামিক যে কট্টরপন্থা আছে সেই সমস্ত কিছু কিন্তু বাংলাদেশে বর্তমানে ছড়িয়ে যাচ্ছে। এবং তুমি যদি একটু ভালো মতো লক্ষ্য করো, তুমি লক্ষ্য করবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এই পর্যায়ে আসবার পেছনে দুটো মূলত শক্তির ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। প্রথম, আমেরিকা যুক্তরাষ্ট্র, যারা অলমোস্ট এক বছর আগে থেকে ডক্টর ইউনূস শুরুতে বিএনপিকে, পরবর্তীতে ডক্টর ইউনূসকে প্লান্ট করবার একটা পরিকল্পনা করছিল, যার ফলস্বরূপ তুমি যদি লক্ষ্য করো এই মেটিকুলাসলি প্ল্যান্ড ফিফথ অফ অগাস্টের যে হাসিনার বলতে পারো এক প্রকারে এই পলায়ন, সেটা কিন্তু সম্ভব হয়েছিল এবং এটা হয়েছিল আমেরিকার সিআইএর দ্বারা। অবশ্যই এই ক্ষেত্রে আইএসআই সাপোর্ট করেছিল আমেরিকাকে। বাট মূল যেটা বিষয় এখানে সেটা হলো, আমেরিকা যখন এটা করে, আমেরিকা ভেবেছিল তাদের লিবারেল বন্ধু ডক্টর ইউনূসকে যদি এখানে প্লান্ট করা যায়, ডক্টর ইউনূস হয়তো বাংলাদেশকে আরও ভালো মতো রুল করবে, আরও ভালো মতো গভর্ন করবে। বাট সেটা কিন্তু একদম হয়নি। তুমি যদি লক্ষ্য করো ব্লুমবার্গের সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সাতাশ তারিখে যদি আর্টিকেল দেখো, তুমি লক্ষ্য করতে পারবে বাংলাদেশের এই কেওসের মাঝে ইসলামিস্ট এক্সট্রিমিজম ভীষণ রকমভাবে ছড়াচ্ছে এবং এটা মোটেও গুজব নয়। তোমরা রাস্তায় দেখতেই পারছো বর্তমানে কি হারে ইসকনের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে এবং এই ক্ষেত্রে অবশ্যই ফ্রান্স বেসড কিছু পত্রকার বা কিছু ব্যক্তি আছে যারা এটাতে ভীষণ রকমভাবে ইন্ধন যোগাচ্ছে। এর পাশাপাশি তুমি যদি লক্ষ্য করে থাকো, বাংলাদেশে বর্তমানে ইসলামিক এক্সট্রিমিজম নিয়ে ডিপ্লোম্যাট আলাদা একটা পেজ তৈরি করেছে, যেখানে কত চাই তোমার সমস্ত লিঙ্ক তুমি পেয়ে যাবে। কি না হচ্ছে বাংলাদেশে বর্তমানে এই ইসলামিক র্যাডিক্যালাইজেশনের ফলস্বরূপ। এবং এই সব কিছুর পেছনে যে আছে সে হচ্ছে ছাত্র শিবির, জামাতে ইসলামী এবং পাকিস্তানি আইএসআই। শুনে তোমাদের অনেকের খারাপ লাগবে, কেননা তোমাদের মধ্যে অনেকে আছো যারা হয়তো ছাত্র শিবিরকে সাপোর্ট করছো, যারা বাংলাদেশ থেকে দেখছো, এবং যারা ভারত থেকে দেখছো তারা হয়তো জামাতে শিবির কি সেটা জানোও না। কিন্তু মাথায় রাখবে, এই যে সংস্থা আছে এটা কিন্তু মোটেও খুব বেশি বাংলাদেশ বলে রাষ্ট্র স্থাপনের বলতে পারো দিকে ছিল না। নাইনটিন সেভেন্টি ওয়ানে যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করছিল এই জামাতে ইসলামী। পরবর্তীতে এটাকে ব্যান করা হয় এবং তারপরে ধীরে ধীরে যে কোনো কিছু ব্যান যখন করা হয় বা তোমাকে যখন করতে না বলা হবে তুমি সেটার দিকে বেশি ঝুঁকে যাবে। রিসেন্টলি দেরাদুনে পশ্চিম সরি এই ভারতের দেরাদুনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটার একটা ভিডিও খুব বেশি ছড়াচ্ছে ফেসবুকে, চারিদিকে ছড়িয়ে যাবে যে দেখবে না, এটা দেখবে না, বাট তুমি দেখবে যখনই দেখতে না বলা হচ্ছে সেটার দিকে বেশি আকৃষ্ট হচ্ছে তুমি। এক্স্যাক্টলি এটা হয়েছে জামাতে ইসলামীর ক্ষেত্রে, এবং এক প্রকারের ইসলামোফোবিয়ার ভয় দেখিয়ে দেখিয়ে সংখ্যাগরিষ্ঠ ইসলামকেই বাংলাদেশের সংখ্যালঘুদের মতো করে দেখানোর চেষ্টা করছে কিছু সংবাদ সাংবাদিক বা কিছু ব্যক্তি। আমি তাদের নিয়ে আলাদা ভিডিও করব, কোনো চাপ নেই। সে তুমি ভট্টাচার্য মহাশয় বলো কিংবা ইলিয়াস মহাশয় বলো, দুজনকে নিয়েই আমি একটা আলাদা সেশন প্ল্যান করেছি। সো এই যে ডিপ্লোম্যাটের আর্টিকেল আছে, এটার পাশাপাশি রিসেন্টলি একটা নিউজ চলছে, যে নিউজটা হচ্ছে আমাদের ইউএসের হোয়াইট হাউসের একজন এক্স বলতে পারো ডিপ্লোম্যাট বা সেখানে কাজ করা একজন ব্যক্তি, যিনি বলেছে যে এর আগে হাসিনার কন্ট্রোলে থাকাকালীন বাংলাদেশে এক্সট্রিমিজম যথেষ্ট ভালো ছিল, বর্তমানে সেটা হাতের বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ আমেরিকা মোটেও এটা ভাবেনি যে এই যে কু আছে বা এই যে ক্ষমতা দখল আছে এটার ফলস্বরূপ বাংলাদেশ তাদেরও হাতের থেকে বেরিয়ে যাবে, সেটা কিন্তু তারা ভুলেও কল্পনা করেনি। যার ফলে বাংলাদেশে বর্তমানে তুমি লক্ষ্য করবে পাকিস্তানের সাথে তাদের কিন্তু যথেষ্ট বেশি ঘনিষ্ঠতা বাড়ছে। উনিশশো একাত্তরের পর লাস্ট তেয়াত্তর বছরে এই প্রথমবারের মতো তুমি যদি লক্ষ্য করো পাকিস্তানের একটা কার্গো শিপ কিন্তু আমেরিকার সরি এই বাংলাদেশের চট্টগ্রাম যে বন্দর আছে সেটাতে ডক করেছে। এবার এই যে চট্টগ্রামে এই পাকিস্তানি যে কার্গো শিপ ডক করলো, এটাতে অনেকে বলছে অস্ত্র পাঠিয়েছে। আমার মনে হয় না অস্ত্র পাঠিয়েছে, বাট অবশ্যই তারা এই ক্ষেত্রে বাংলাদেশকে বিভিন্ন রকমভাবে বা অন্য কিছু রকমভাবে সাপোর্ট করবার চেষ্টা করবে। কেননা তুমি যদি লক্ষ্য করো এর আগের যে হাসিনা গভর্নমেন্ট ছিল তারা বাংলাদেশের জন্য ভালো ছিল না, কেননা সেই সময় ভারতের সাথে তাদের সবচেয়ে বেশি বাণিজ্য হতো প্রায় ষোলো বিলিয়ন ইউএস ডলারের। এবং পাকিস্তান যখন দু হাজার বাইশে তাদের চট্টগ্রাম পোর্টে তাদের একটা চাইনিজ বিল্ড ওয়ারশিপ আছে পিএনএস তৈমুর, সেটাকে যখন ডক করার কথা বলে শেখ হাসিনা গভর্নমেন্ট সরাসরি এটা ডিনাই করে দেয়, যেটা নিয়ে কিন্তু তারা অলরেডি আওয়ামী লীগ যে সরকার আছে সেটার বিরোধিতায় ছিল। এবং বর্তমান সরকারের সাথে তাদের প্রীতির একটা বড় কারণ হচ্ছে বর্তমান সরকার যে আছে এটা অনেকটা জামাতের সরকার, এটা অনেকটা শিবিরের সরকার। তুমি যদি লক্ষ্য করো বেশিরভাগ ক্ষেত্রে এদের যে সাপোর্টার আছে তাদেরকে দেখবে শিবির করছে, তাদেরকে দেখবে তুমি এই জামাতে ইসলামী যে আছে সেটার সাপোর্ট করছে। এবং এই যে বিষয়টা আছে এটার ফলস্বরূপ আমরা যদি লক্ষ্য করে থাকি অলরেডি কিন্তু এই পাকিস্তান যে আছে, পাকিস্তান তাদের অস্ত্র, তাদের অন্যান্য সৈন্যবল, ইন্টেলিজেন্স এবং এই সব কিছুর মাধ্যমে ভারতের নর্থ ইস্ট এবং তার পাশাপাশি চট্টগ্রামের পাহাড়ি অঞ্চল যে আছে এইগুলোকে শান্ত করবার তাগিদে তারা কিন্তু অস্ত্র পাঠাচ্ছে। তুমি যদি দেখো নাগার যে লিডার আছে, নাগা চিফ, রেবেল চিফ যে আছে, সে অলরেডি বলেছে যে পাকিস্তান তাকে মারবার চেষ্টা করছে এবং এই ক্ষেত্রে জামাতে ইসলামী যে আছে সে তাকে সাহায্য করছে।
একই রকমভাবে তুমি যদি লক্ষ্য করো, বর্তমানে ঢাকাতে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন যে এক্সট্রিমিস্ট অর্গানাইজেশন, সে তুমি হামাস বলো, পাকিস্তান বলো, অন্যান্য বিভিন্ন আইএসআই এর এজেন্টগুলো তুমি যদি দেখো, এদের সকলকে কিন্তু দেখা গিয়েছে। ইনফ্যাক্ট আল কায়দা যে আছে তাদেরকেও কিন্তু ঢাকাতে দেখা গিয়েছে এবং তারা কিন্তু এইসব কিছু করছে, যেটার জন্য ভারত অবশ্যই হাই অ্যালার্টে আছে এবং একটা স্যাংশন দেওয়ারও কিন্তু সম্ভাবনা আসছে বাংলাদেশের ওপরে। এবং এই পরিস্থিতিতে তুমি যদি জামাতে ইসলামীকে দেখো, তারা কিন্তু যথেষ্ট বেশি ফুলে ফেপে উঠছে এবং আসন্ন যে ইলেকশন আছে সেখানে একটা বড় পদ বা বড় একটা তারা নিজেদের স্টেজ তৈরি করতে কিন্তু যথেষ্ট আগ্রহী এবং সেটার দিকে হয়তো তারা যাবেও। ইনফ্যাক্ট এই ক্ষেত্রে তুমি যদি তাদের চিফের কথাও দেখো, মোহাম্মদ মুস্তাফা, শাফি মোহাম্মদ মুস্তাফা, তিনি কিন্তু অলরেডি বলেছে যে জামাতে ইসলামী যথেষ্ট বেশি ভালো রকমভাবে লিবারেল মডার্ন ভ্যালুগুলোকে মানে। বাট কোন লিবারেল মডার্ন ভ্যালুকে মানে? তারা কি সেকুলারিজমে বিশ্বাস করে না? ইসলামিক রাষ্ট্র চাই তাদের। তুমি যদি দেখো বর্তমানে সংবিধানে তারা ইসলামিক রাষ্ট্র চাচ্ছে। একই রকমভাবে তুমি যদি দেখো এলজিবিটি কিউ কমিউনিটি, না, তারা চায় না। সমকামিতার জন্য জগন্নাথ ইউনিভার্সিটিতে কয়েকজনকে বসতে দেয়নি পরীক্ষাতে। তো এই যে পরিস্থিতি, এটা মোটেও কিন্তু কাম্য নয়, অ্যাটলিস্ট একটা বর্তমানে লিবারেল দেশের থেকে, যারা অ্যাটলিস্ট নিজেদেরকে সেকুলার বলে থাকে, সেটা কিন্তু মোটেও কাম্য নয়। তো এই যে পরিস্থিতিগুলো আছে, এই পরিস্থিতিগুলো কিন্তু সম্পূর্ণভাবে দেশকে জামাতের হাতে ঠেলে দিচ্ছে এবং জামাত আলটিমেটলি আছে পাকিস্তানের হাতে। তো সহজভাবে বলতে গেলে বাংলাদেশ কিন্তু বর্তমানে পাকিস্তানের হাতে চলে যাচ্ছে।